হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আমার বাড়িতে আয় তো, আমার মাথা মাথা ঘুরতেছে, কোনো কিছু কাজ করতেছে না, তাড়াতাড়ি একটু আয় তো আমার বাড়িতে। দোস্ত রে, তোর কথা শুনে তো আমার খুব টেনশন লাগতো, তোর কি হয়েছে রে, তুই একটু কইলে কত আমার তাড়াতাড়ি ক। আসলে বন্ধু ফোনের মধ্যে কওয়ার মতন এমন কথা নাই, তুই তাড়াতাড়ি আইবি নাকি আমি স্ট্রোক করে মারা যাবো? না না বন্ধু, তুই স্ট্রোক করিস, তুই পাঁচ মিনিট কারা, আমি দুই মিনিট নেবে আসতেছি। হ্যাঁ হ্যাঁ দোস্ত রে, আমি দূরে আইতে একবার শেষ। দোস্ত তোর কি হয়েছে তাড়াতাড়ি কত। আসলে বন্ধু হয়েছে কি, আমার কাছে তো টাকা নাই, তাই তুই এক প্যাকেট বিড়ি কিনে খাওয়াবি আমারে, মাথা মাথা আমার ঘুরতেছে বিড়ির নেশায়। শালা হারামজাদা কয় কি রে, হ্যাঁ খবর শুনে আমি তাড়াতাড়ি লঙ্গে ভঙ্গে ফেলাইতে দৌড়ছি, আর হ্যাঁ আমার কয় বিড়ি কিনে খাওয়াইতে। আমি আর ভাবছি তোর জানি কি না কি হয়ে গেছে, তাড়াতাড়ি আমি আইছি, আর তুই আমার কাছে বিড়ি খাওয়াইতে, এটা কোনো কাম বন্ধু? বন্ধু তুই তো জানোস আমি সেই লেভেলের বিড়ি খোর, দরকার হলে দুই দিন ভাত কম খাবো, তারপরে বিড়ি না খাইলে আমার চলতো না। তুই তো জানোস বিড়ির নেশায় আমি আমার ঘরের বদনা ঘর বাড়ি সব বেঁচে রাজি আছি, তারপরে বিড়ি খাইতে হইবো আমার। আচ্ছা তুই একটু খাড়া, আমি তোরা আবার কথা বলা গানে গানে কই, তাহলে তুই বুঝবি, নাহলে তুই বুঝতি না। ও বিড়ি ও বিড়ি তুমি কোথায়, তোমাকে ছাড়া টয়লেট হয় না, পায়খানা কষা কষা, এখন পাত দিতেও পারি না পাছা ব্যথা, ও বিড়ি ও বিড়ি তুমি কোথায়। আর দূর পাত্রের ঘরে পাত্রে সব কি বালচালের গান করতাম। ও গান কে তাহলে তোর পছন্দ হয় না, তোর রাগ করস কা? তুই দাঁড়া, আমার কাছে তো গানের অভাব না, আর গান গাইতেছি তুই শুন খালি। ও বিড়ি তুমি কি দিয়া মন কারিলা, সামনে খালি পিছে তোলা, পুটকির মাঝে টান দিয়া কি মজা যে পাইলাম রে, তুমি ছাড়া হাই প্রাণে বাঁচা দায়, ও বিড়ি তুমি ছাড়া হাই প্রাণে বাঁচা দায়। এ থাম থাম থাম, এবার একটু ব্রেক মার, তুই আমার আবেগে আর ফালাইস না। তুই এক কাজ করিস, বিকালবেলা আকবরের দোকানে আইস, তোর আমি বিড়ি কিনে খাওয়া মনে হয়, এখন আমি যাই। কি কস, তোর কাছে টাকা পয়সা নাই মানে? তোর না দুপুরে দেখলাম তুই দুই তিনশো টাকা লয়ে ঘুরতেছ না, আবার কি কস এগুলো উল্টা পাল্টা কথা। তুই কি জানোস না দুশো টাকার নিচে কোনো এমবি কেনা যায় না, তাই একশো আশি টাকা এমবি কিনছি আর বিশ টাকা ছিল, বিড়ি খাই শেষ করে লাইছি। নাক টিপলে দুধ বাইরেবো আর তুই এখন বিড়ির নেশায় পড়ে গেছে। যাই হোক, বিড়ি তোর বয়স টয়স মারা না, যা খাইবি তো খাইবি। এ বন্ধু এ তুই থাক তো, আমি গেলাম, আমার ওয়াশরুমে যাওয়া লাগবো। এ বন্ধু এ তুই যাইস না রে, আমার কাছে টাকা পয়সা নাই, কি দিয়ে বিড়ি কাম, আমার তো বিড়ির ফিনে করতে আসছেন, সেই মেয়ে ধরছে মাথা মাথা। এ বন্ধু এই আমার তো ফ্যানটা নষ্ট হয়ে গেল রে, তোরে বুদ্ধি দেওয়ার সময় নেই আমার, আমি গেলাম। আচ্ছা যা তাহলে, তুই আর কি আর করার আছে, তা দেখি আমি কোনো বুদ্ধি বাইর করতে পারি কিনা একলা একলা। শালা একটা পাগলা টেয়া তো আমার কাছে দুশো এখনো রয়েছে, ওরা আজকে বিড়ি না খাওয়া স্টক করে মারামু, আমার কাছে বিড়ি আছে, আমি একলা একলা বিড়ি খামো গা। যাই হোক বাবা, পাগলের কাছ থেকে ছাড়া পেলাম, এখন যাই, যাওয়ার সময় দুই প্যাকেট বিড়ি কিনে লয়ে যায়, বাইক দিয়ে শোক টান দেবো একলা একলা, আর সেই সাই মজা করবো আর খামো ইচ্ছা মতন একলা একলা। আমার সোনার বাংলা, আমি বিড়ি গাঞ্জা খাইতে ভালোবাসি।
হাতে নাই একটা টেহা, বিড়ির নেশায় তো মাথা মাথা এখন ঘুরতেছে। ঘরে যা বদনা বদনা আসলে সব তো বেচে খাইছি, এখন কি বেচমু আর কি খামু, মাথা তো হন মনে হয় স্ট্রোক করে মারা যাবো। ইস আ ও ও বাবা গো, বুকে ব্যথা, মনে হয় যে বিড়ি না খাওয়ার কারণে স্ট্রোক করে মারা যাবো আজকে। যাবো, বাঁচাও বাঁচাও আ আ।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।